আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের মাতৃভূমি বাংলাদেশ, ভৌগোলিকভাবে বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থিত যার এক পাশে বঙ্গোপসাগর ও বাকি তিন দিকেই রয়েছে ভারত, কিছু অংশে মায়ানমার অবস্থিত। বর্তমানে বাংলাদেশের দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং মায়ানমার দুই দেশের সাথে কারো সাথেই ভালো সম্পর্ক নেই। বিশেষ করে ভারতের বড় বড় নেতাগণ বাংলাদেশে ভারতে আগ্রাসন চালানোর পক্ষে কথা বলেন এবং বিভিন্ন প্রকার হুমকি ধামকি দিয়ে থাকেন। যেহেতু বিগত সরকার ভারতের কথা মতো চলেছে এবং ভারতের নির্দেশনা ছাড়া কোনো কাজই করতো না, তাই এক প্রকার আজ্ঞাবহ দাসে পরিণত করেছিল। তাই বর্তমানে বাংলাদেশে স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নেওয়াকে ভালো চোখে দেখে না ভারত। বিগত সরকারের আমলে বাংলাদেশ ভারতের কথা মতো চলে সবচেয়ে বেহাল দশার মধ্যে রেখেছে বাংলাদেশের সামরিক সক্ষমতা, যা বাংলাদেশকে এখনও ভোগাচ্ছে এবং নিয়মিত বাংলাদেশকে দুর্বল করে রেখেছে ভারত সহ অন্যান্য দেশের কাছে। এই পরিস্থিতির মধ্যে সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে বাংলাদেশ সীমান্ত ঘেঁষে ভারতের বিমান ঘাঁটি ও নৌঘাঁটি নির্মাণ। বিপরীতে বাংলাদেশের হাতে কোনো প্রকার শক্তিশালী সামরিক সক্ষমতা নেই। ভারত বাংলাদেশের বর্ডারের খুব কাছাকাছি বেশ কয়েকটি বিমান ঘাঁটি তৈরি করে ফেলেছে এবং সেখানে রেখেছে অনেকগুলো যুদ্ধ বিমান। ভারত সরকার পশ্চিমবঙ্গের হলদিয়া বন্দরে একটি নতুন নৌঘাঁটি তৈরির পরিকল্পনা করছে। এর লক্ষ্য হচ্ছে বঙ্গোপসাগরে উত্তরাঞ্চলে নজরদারি বাড়ানো এবং আঞ্চলিক নিরাপত্তা বাড়ানো। এই ঘাঁটি থেকে মূলত দ্রুতগামী যুদ্ধজাহাজ এবং ড্রোন সিস্টেমের মাধ্যমে বাংলাদেশ ও সংলগ্ন সামুদ্রিক এলাকায় পর্যবেক্ষণ চালানো হবে। তবে সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে ভারত তাদের পরমাণু শক্তিচালিত সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে K4 নামক একটি ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা চালিয়েছে। এটি সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য SLBM একটি শক্তিশালী মিসাইল। এটির রেঞ্জ 3500 কিলোমিটার। এটি পরমাণু অস্ত্র বহনেরও সক্ষম। যেখানে ভারতের এই অবস্থা, সেখানে বাংলাদেশের কি প্রস্তুতি, বাংলাদেশ হাতে কি রয়েছে, আসুন এক নজরে একটু দেখে আসি। বাংলাদেশ নৌবাহিনীর হাতে বর্তমানে দুটি সাবমেরিন রয়েছে, যাদের নাম নবযাত্রা S161 এবং 2 নম্বর রয়েছে জয়যাত্রা S162। এগুলো চীনের তৈরি টাইপ 035G MiG plus diesel electric attack submarine. এদের কাজ হচ্ছে সমুদ্রের তলদেশে নজরদারি এবং আক্রমণ পরিচালনা করা। এছাড়া বাংলাদেশের নৌবাহিনীতে ছোট এবং বড় মিলিয়ে মোট 100টিরও কাছাকাছি নৌযান রয়েছে। বাংলাদেশের প্রধান জাহাজগুলো হচ্ছে ফ্রিগেট 7টি, এগুলো নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী জাহাজ। এর মধ্যে 5টি গাইডেড মিসাইল ফ্রিগেট এবং 2টি প্যাট্রোল ড্রিপ ফ্রিগেট। করভেট রয়েছে 6টি, এগুলো ফ্রিগেটের থেকে ছোট হলেও অত্যন্ত আধুনিক ও শক্তিশালী জাহাজ। লার্জ পেট্রোল ক্রাফট 5টি, এগুলো মূলত সমুদ্র সীমানায় টহল ও সাবমেরিন বিধ্বংসী কাজে ব্যবহৃত হয়ে থাকে। অফশোর পেট্রোল ভেসেল 5টি, এগুলো গভীর সমুদ্রে দীর্ঘ সময় টহলে ব্যবহৃত হয়ে থাকে। ফাস্ট অ্যাটাক ক্রাফট, এগুলো রয়েছে 20 থেকে 25টি, যা অতি দ্রুত সময়ে শত্রুকে অ্যাটাক করা যাবে এবং এগুলো থেকে ক্ষেপণাস্ত্র বা কামান দ্বারা সুসজ্জিত। ল্যান্ডিং ক্রাফট রয়েছে 15 থেকে 16টি, যা রসদ ও সৈন্য উপকূলে নামানোর কাজে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া মাইন সুইপার, সার্ভে জাহাজ, ট্যাগবোট এবং প্রশিক্ষণ জাহাজ রয়েছে বাংলাদেশের নৌবাহিনীতে। এছাড়া নৌবাহিনীর জাহাজগুলো আধুনিক মিসাইল এবং গান সিস্টেমে সজ্জিত। অ্যান্টিশিপ মিসাইল জাহাজ ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়। প্রধান মিসাইলগুলো হচ্ছে ইতালির অরমেট MK2, চীনের C-802 and C-704। Surface to air missile আকাশ পথে আক্রমণ ঠেকাতে FM-90N এবং FL-3000N missile ব্যবহৃত হয়ে থাকে। টর্পেডো সাবমেরিন ধ্বংস করার জন্য A224S এবং YU-4 torpedo ব্যবহার করা হয়ে থাকে। প্রধানত 76 mm মেইন গান, HPJ-26 এবং close in weapon system CIWS হিসেবে 30 mm গান ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব আকাশযানও রয়েছে। হেলিকপ্টার অগাস্টা ওয়েস্টল্যান্ড, যা উদ্ধার কাজ ও নজরদারিতে ব্যবহৃত হয়ে থাকে। ম্যারিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট ডোরনিয়ার 218, যা সমুদ্রসীমায় নজরদারি করে থাকে। এছাড়া বাংলাদেশ ফোর্সেস গোল 2030 এর আওতায় নিজস্ব শিপইয়ার্ডে আরও আধুনিক জাহাজ তৈরির কাজ চলছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ ভারত বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে বাংলাদেশ নৌবাহিনীকে কি আরও উন্নত জাহাজ ও অস্ত্রশস্ত্র ক্রয় করা প্রয়োজন? আপনার মতামত জানাতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে। ধন্যবাদ।